মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ডিসির মাধ্যমে স্মারকলিপি দিয়েছি। আমাদের আন্দোলন চলবে যে পর্যন্ত অন্য অন্য আসামি বাবুর ছেলে থেকে আরম্ভ করে অন্য অন্য আসামিদের গ্রেপ্তার করবে না করবে, আমাদের আন্দোলন চলবে। আমরা ঘরে ফিরব না। মধ্যে আমরা এই মুষলধারে বৃষ্টির মধ্যে আপনারা দেখেছেন আমরা বিক্ষোভ মিছিল সহকারে স্মারকলিপি দিয়েছি। আমাদেরও একটা ধৈর্য আছে। আমি প্রশাসনকে বলবো আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে দেন না, অন্য অন্য আসামিদের ধরুন, তা না হলে আমরা অন্য আন্দোলনটা অন্যরকম আমরা তৈরি করব।
এই সাধুরপাড়ার চেয়ারম্যান মাহমুদুল আলম বাবুর নেতৃত্বে তার পরিকল্পনায় সুপরিকল্পিতভাবে সাংবাদিক গোলাম রব্বানী নাদিমকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, গত চোদ্দই জুন নাদিমের উপর পরিকল্পিত হামলা করা হয়। ওই হামলায় নাদিম গুরুতর আহত হলে তাকে প্রথমে জামালপুর, তারপর ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সাংবাদিক গোলাম রব্বানী নাদিম পনেরোই জুন বেলা পৌনে তিনটায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা সাংবাদিক নাদিমের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গত এক সপ্তাহ ধরেই নানা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন, সাংবাদিক নাদিমের স্ত্রী মনিরা বেগম বাদী হয়ে বকশীগঞ্জ থানায় বাইশ জনকে নামে এবং আরো পঁচিশ জন অজ্ঞাতকে আসামি করে একজন আসামি গ্রেপ্তার হলো, এখনো বাকি সতেরো জন আসামি ধরাছোঁয়ার বাইরে রয়েছে। সেই কুখ্যাত সন্ত্রাসী মাহমুদুল আলম বাবুর পুত্র রিফাত যে ইট দিয়ে নির্মমভাবে থেতলিয়ে আমার সাংবাদিক ভাইকে হত্যা করেছে, সে এখনো আইনের আওতায় আসেনি। আমরা চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত আসামিকে আইনের আওতায় আনা হবে। প্রিয় জামালপুরবাসী, আপনারা জানেন সাংবাদিক নাদিম দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন। সাংবাদিকতা করতে গিয়ে তিনি মুক্তিযুদ্ধের কথা বলেছেন। মুক্তিযুদ্ধের সপক্ষের এই সাংবাদিককে স্বাধীনতা বিরোধী চক্রের বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন সময় তাকে হামলা দিয়েছিল, বিভিন্ন সময় তার উপরে মামলার মামলা হামলা দিয়ে তাকে দমন করার চেষ্টা করেছে, কিন্তু সাংবাদিক নাদিমকে কোনোভাবেই থামাতে পারেনি। এক পর্যায়ে এই সন্ত্রাসীরা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ থেকে আমরা বলতে চাই, নাদিম হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত জামালপুরের একজন সাংবাদিকও ঘরে ফিরবে না।